জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরে আসতে পারেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনই মন্তব্য করলেন খালেদা পুত্র তথা BNP চেয়ারম্যান Tarek Rahman. Sekh Hasina র সন্তানরা বিদেশে থাকলেও রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা এই প্রশ্নের জবাবে Tarek Rahman বলেন, যদি মানুষ তাদের গ্রহণ করে এবং স্বাগত জানায় তাহলে যে কারোর রাজনীতি করার অধিকার রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তাঁর সন্তানরাও বর্তমানে দেশের বাইরে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে থাকা মামলাগুলোর বিচার চলমান রয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে Tarek Rahman নির্বাচনের পর তার প্রধান প্রতিপক্ষ জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে আমি সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কে হবে? নির্বাচনে জয়ী হলে ভারতের দিকে না চীনের দিকে ঝুঁকবেন? এই প্রশ্নের জবাবে Tarek Rahman বলেন, বাংলাদেশের প্রায় 17 কোটি মানুষকে কেন্দ্র করে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার সক্ষমতা রাখেন এমন অংশীদারদের প্রয়োজন। তিনি বলেন, আমরা যদি সরকারে থাকি আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশে ব্যবসা বাণিজ্য আনতে হবে যাতে নতুন চাকরি সৃষ্টি হয় এবং মানুষ ভালো জীবনযাপন করতে পারে। Tarek Rahman আরও বলেন, বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে যেই আমার জনগণ ও দেশের জন্য জুৎসই প্রস্তাব দেবে তাদের সঙ্গে আমরা বন্ধুত্ব রাখব, নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে নয়। বাংলাদেশ থেকে মোহাম্মদ সিদ্দিকের রিপোর্ট, Doinik Samachar.